আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো ব্রাজিল টিমকে নিয়ে। ইতিমধ্যেই ব্রাজিলের নতুন কোচ carlo ancelotti বিশ্বকাপ বাছাই পর্বের সামনের যে দুইটা ম্যাচ রয়েছে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে, সেই দুটি ম্যাচের জন্য ব্রাজিলের বস carlo ancelotti তিনি কিন্তু স্কোয়াড ঘোষণা করেছেন। সেই স্কোয়াডে অনেকদিন পরে জায়গা পেয়েছেন অ্যান্টনি, ক্যাসেমিরো এবং রিচার্লিসনের মতো কিন্তু ফুটবলাররা। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আর্জেন্টিনা কিন্তু এখনও পর্যন্ত 14 ম্যাচ খেলে 31 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। ইকুয়েডর রয়েছে 2 নম্বরে, উরুগুয়ে কিন্তু 3 নম্বরে রয়েছে, আর ব্রাজিল কিন্তু 14 ম্যাচ খেলে 21 পয়েন্ট নিয়ে তাদের অবস্থান হচ্ছে চতুর্থতম স্থানে। তারপর প্যারাগুয়ে এবং কলম্বিয়া কিন্তু যথাক্রমে 5 এবং 6 নম্বর স্থানে রয়েছে। এদের পয়েন্টের ব্যবধান কিন্তু খুব একটা বেশি নয়। তাই ব্রাজিল যদি কোনোভাবে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে হেরে যায় বা পয়েন্ট হারায় তাহলে কিন্তু অবশ্যই ব্রাজিল কিন্তু এই বিশ্বকাপ বাছাই পর্বের একদম তলানিতে চলে যাবে, যাতে করে 2026 বিশ্বকাপ খেলা কিন্তু অনিশ্চিত হয়ে যাবে। তাই কার্লো আনচেলত্তির উচিত হবে যত তাড়াতাড়ি সম্ভব টিমের সাথে মানিয়ে নেওয়া এবং খেলোয়াড়দের মধ্যে যে বোঝাপড়ার কমতি রয়েছে ব্রাজিলের, সাম্প্রতিক সময় আমরা ম্যাচে কিন্তু সেটা দেখেছি এবং সেটা কিন্তু অবশ্যই কার্লো আনচেলত্তিকে কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, আমরা এখন যদি একটু স্কোয়াড নিয়ে কথাবার্তা বলি তাহলে দেখা যায় গোলকিপিং পজিশনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আলিসন বেকারের সাথে রয়েছে বেন্তো এবং হুগো সোজা। আর ডিফেন্স লাইনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় Alex Sandro, Augusto, Wesley, Vanderson, Beraldo, Marquinhos, Ortiz এবং দানিলো, এই কয়েকজন ফুটবলার কিন্তু ডিফেন্স লাইনে খেলবেন। মিডফিল্ড পজিশনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় Pereira, Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson এবং গেরসনের মতো কিন্তু ফুটবলাররা রয়েছে। তবে এইখানে কিন্তু অনেকদিন পরে দলে জায়গা করে নিয়েছেন ক্যাসেমিরো। এখন দেখা যাক তিনি দলে সময় পান কিনা। ফরওয়ার্ড লাইনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় Antony, Estevao, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison এবং ভিনিসিয়াস জুনিয়র। এখন এখানে দেখেন অ্যান্টনি কিন্তু অনেকদিন পরে জায়গা করে নিয়েছেন এবং রিচার্লিসনও কিন্তু অনেকদিন পরে জায়গা করে নিয়েছেন। এদের কিন্তু সুবর্ণ সুযোগ এখনও পর্যন্ত হাতে আছে সামনের দুইটা ম্যাচ ভালো খেলার। এখন দেখা যাক অ্যান্টনি এবং রিচার্লিসন তারা ঘুরে দাঁড়াতে পারে কিনা। carlo ancelotti যেহেতু রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন তাই ভিনিসিয়াস জুনিয়র কেমন ফুটবলার সেটা কিন্তু খুব ভালোভাবেই জানে এই carlo ancelotti. আমরা কিন্তু সবাই জানি যে জাতীয় দলের হয়ে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু সুপার ফ্লপ, অপরদিকে রিয়াল মাদ্রিদের জার্সিতে কিন্তু অসাধারণ পারফর্ম করে থাকেন। তাই আমার কাছে মনে হয় carlo ancelotti রিয়াল মাদ্রিদের যে সিস্টেমে ভিনিসিয়াস জুনিয়রকে খেলিয়েছেন ঠিক একইভাবে একই পন্থায় কিন্তু এই ব্রাজিলে এসে ভিনিসিয়াস জুনিয়রকে খেলাবেন। এখন দেখা যাক ভিনিসিয়াস জুনিয়র কার্লো আনচেলত্তির অধীনে তিনি ঘুরে দাঁড়াতে পারেন কিনা। বিশ্বকাপ বাছাই পর্বের যেহেতু আর 4টা ম্যাচ বাকি রয়েছে, তার মানে এই 4টা ম্যাচই কিন্তু রিয়াল মাদ্রিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর carlo ancelotti কীভাবে এই 4টা ম্যাচ পার করবেন সেটা কিন্তু তিনি খুব ভালোভাবেই জানেন।
যদি এই চারটা ম্যাচ খুব ভালোভাবে শেষ করতে পারেন তাহলে কিন্তু 2026 বিশ্বকাপে কিন্তু ব্রাজিলও হট ফেভারিট থাকবে। এখনও কিন্তু ব্রাজিল 2026 বিশ্বকাপের জন্য হট ফেভারিট নয়, কারণ লাস্ট কয়েক বছরের ডেটা যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পারবেন ব্রাজিল কিন্তু এই যে হট ফেভারিটের যে তকমাটা সেখান থেকে কিছুটা হলেও পিছিয়ে রয়েছে। এখন আপনার কি মনে হয় কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল কি ঘুরে দাঁড়াতে পারবে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।